Selçuk Bayraktar তুরস্কের সামরিক পুনর্গঠনের আর্কিটেক্ট। কেন বলছি? তুরস্কের সামরিক প্রযুক্তিতে এক যুগান্তকারী নাম হচ্ছে সেলচুক বায়রাক্তার। তিনি কেবল আধুনিক ড্রোন প্রযুক্তির পথিকৃৎ নন, বরং দেশটির সামরিক শক্তি নতুন করে সংজ্ঞায়িত করার একজন অন্যতম ব্যক্তিত্ব। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের জামাতা হিসেবে তার ব্যক্তিগত জীবন এবং পেশাগত অর্জন উভয়ই আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করেছে। সেলচুক বায়রাকতার তুরস্কের শীর্ষস্থানীয় প্রযুক্তি প্রতিষ্ঠান বেকার টেকনোলজিসের প্রযুক্তি পরিচালক। এই প্রতিষ্ঠানটি মূলত সামরিক ড্রোন উন্নয়নে বিশেষজ্ঞ। তুরস্কের ড্রোন প্রযুক্তি বিশ্বব্যাপী প্রশংসিত এবং বায়রাক্তার ড্রোনগুলো সাম্প্রতিক বছরগুলোতে সামরিক ক্ষেত্রে তুরস্কের অবস্থানকে উল্লেখযোগ্যভাবে উন্নীত করেছে। সেলচুক বায়রাকতার একজন উচ্চশিক্ষিত এবং প্রযুক্তি প্রতিভাবান সম্পন্ন ব্যক্তি। তিনি তুরস্কের অন্যতম সেরা প্রযুক্তি প্রতিষ্ঠান আইটিইউ থেকে স্নাতক সম্পন্ন করেন। সেখানে ইলেকট্রনিক্স এবং ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করেন। স্নাতকের পর সেলচুক বায়রাকতার যুক্তরাষ্ট্রের বিখ্যাত এমআইটিতে ভর্তি হন। এখানে তিনি অ্যারোনটিক্স এবং অ্যাস্ট্রোনটিক্স বিষয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। তার শিক্ষা আরও সমৃদ্ধ করার লক্ষ্যে সেলচুক ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়ায় গবেষণা করেছেন, যেখানে তিনি স্বয়ংক্রিয় বিমান সিস্টেম এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নিয়ে কাজ করেন। মূলত বায়রাক্তারের অত্যন্ত সমৃদ্ধ শিক্ষা জীবন তাকে অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি তৈরির দক্ষতা অর্জন করতে সহায়তা করেছে। সেলচুক বায়রাক্তারের সঙ্গে এরদোয়ানের বড় মেয়ে সুমাইয়া এরদোয়ানের বিয়ে তুরস্কের আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। চোদ্দ মে দু হাজার ষোলো সালে সেলচুক বায়রাকতার এবং সুমাইয়া এরদোয়ানের বিয়ে অনুষ্ঠিত হয়। বিয়ের অনুষ্ঠান ইস্তাম্বুলে একটি জাঁকজমকপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়। তুরস্কের রাজনৈতিক এবং সামরিক শীর্ষ নেতৃত্ব সহ প্রায় ছয় হাজার অতিথি উপস্থিত ছিলেন। তুরস্কের সামরিক প্রধান, বিদেশি রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব এই বিয়েতে অংশ নেন। সেলচুক বায়রাকতার এবং সুমাইয়া এরদোয়ানের বিয়ে কেবল একটি পারিবারিক সম্পর্ক নয়, এটি তুরস্কের প্রতিরক্ষা শিল্পে বিশেষ প্রভাব ফেলেছে। এরদোয়ান সরকারের সমর্থনে সেলচুক বায়রাক্তারের প্রতিষ্ঠান Baykar Technologies তুরস্কের সামরিক খাতে একটি বড় বিপ্লব ঘটিয়েছে। যদিও বায়রাক্তার এরদোয়ানের পরিবারের সদস্য, তারপরও তিনি তার প্রযুক্তিগত দক্ষতা এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে নিজেকে একটি স্বাধীন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবেই প্রতিষ্ঠিত করেছেন।
এরদোয়ানের মেয়ে জামাই থেকে সেলচুক বায়রাকতার কি করে হয়ে উঠলেন ড্রোন প্রযুক্তির অগ্রদূত, চলুন জেনে নেই। সেলচুক বায়রাক্তারের প্রতিষ্ঠিত বেকার কোম্পানির তৈরি ড্রোনগুলো তুরস্কের সামরিক কৌশল এবং যুদ্ধক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন এনেছে। বিশেষভাবে বলতে হয় বায়রাকতার টিবি টু ড্রোনের কথা। এটি বিশ্বের অন্যতম কার্যকরী ড্রোন, যা অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত এবং নির্ভুলভাবে আক্রমণের জন্য সুপরিচিত। এছাড়া বেকার কোম্পানির ড্রোনগুলো আজারবাইজান, লিবিয়া এবং সিরিয়ার মতো অঞ্চলে সফলভাবে ব্যবহার করা হয়েছে। বিশেষ করে নাগার্নো কারাবাখ সংঘাতে বায়রাক্তার ড্রোন আজারবাইজানের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেখান থেকে বিশ্বের সেরা সামরিক শক্তিগুলোর জন্য এই কোম্পানির ড্রোন হয়ে ওঠে রীতিমতো হট কেক। তুরস্কের সামরিক কৌশলে বায়রাক্তারের ভূমিকা আসলে কতখানি? সেলচুক বায়রাক্তারের নেতৃত্বে তুরস্ক তার সামরিক কৌশলে নতুন মাত্রা যোগ করেছে। প্রথমত বলতে চাই আত্মনির্ভর সামরিক প্রযুক্তি। তুরস্ক বিদেশি অস্ত্র সরবরাহের উপর নির্ভরশীলতা কমিয়ে নিজস্ব প্রযুক্তির উন্নয়নে মনোযোগ দিচ্ছে। ড্রোন নির্ভর যুদ্ধনীতি। বায়রাক্তারের ড্রোন উন্নয়নের কারণে তুরস্ক আজ বিশ্বের ড্রোন উৎপাদনে একটি শীর্ষস্থানীয় দেশ। বায়রাক্তারের ড্রোন প্রযুক্তি শুধুমাত্র তুরস্কে নয়, বরং বিশ্বজুড়ে আলোচিত। তুরস্কের ড্রোন প্রযুক্তি পশ্চিমা দেশগুলোর জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সেলচুক বায়রাকতার, যিনি ক্রমশ বিশ্বের সামরিক শক্তিমত্তার গতি প্রকৃতি নির্ধারণের ভবিষ্যৎ হয়ে উঠেছেন, ব্যাটেলফিল্ডে তিনি কি বিপ্লব নিয়ে আসছেন, ভবিষ্যতের পরিকল্পনায় বা কি? সেলচুক বায়রাকতার এবং Baykar Technologies বর্তমানে পরবর্তী প্রজন্মের সামরিক ড্রোন, যুদ্ধবিমান এবং অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির উপর কাজ করছে। আর আগামী দিনের ড্রোনগুলিতে সবচাইতে বেশি গুরুত্ব পেয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। ভবিষ্যতে ড্রোনগুলিতে আরও উন্নত এআই প্রযুক্তি অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন সেলচুক বায়রাকতার। সেলচুক বায়রাকতার তুরস্কের সামরিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার উদ্ভাবনী ড্রোন প্রযুক্তি তুরস্ককে সামরিক কৌশলে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে। ব্যক্তিসত্তা এবং পেশাগত দক্ষতার সমন্বয়ে তিনি শুধু এরদোয়ানের পরিবারের সদস্যই নন, বরং তুরস্কের সামরিক শক্তির অন্যতম আর্কিটেক্ট হিসেবেই ইতিহাসে নিজের স্থান পাকা করেছেন।